প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নমস্কার মা গো আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সুজ ডুবে গেছে মাঠের শেষে বাগদি বুড়ি চুপড়ি ফোরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে আদার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দীঘির জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে করো না উঠলো সাজের তারা মনে করো না সন্ধে হলো যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুরবেলা রাত হবে না কেন নমস্কার